কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় হাসিনার পালানোর বিষয়ে প্রশ্ন, হতবাক পরীক্ষার্থীরা। দু হাজার চব্বিশ সালের এক বিশ্ববিদ্যালয় পরীক্ষায় ভারত প্রতিবেশী কূটনীতি সংক্রান্ত একটি প্রশ্ন নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। প্রশ্নে উল্লেখ ছিল, দু হাজার চব্বিশ সালে ভারতের কোন প্রতিবেশী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান ভারতে রাজনৈতিক আশ্রয় গ্রহণ করেন। এই প্রশ্নের যথার্থতা নিয়ে প্রশ্ন তুলেছেন শিক্ষাবিদ ও বিশেষজ্ঞরা। কলকাতা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ও রাষ্ট্রবিজ্ঞানী সব্যসাচী বসু রায় চৌধুরী একে ভুল প্রশ্ন হিসেবে আখ্যা দিয়ে বলেছেন, বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হলেন প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিন আর শেখ হাসিনা হলেন সরকার প্রধান। ভারত তাকে রাজনৈতিক আশ্রয় দেয়নি। এমন প্রশ্ন শিক্ষার্থীদের বিভ্রান্ত করতে পারে, যা একেবারেই গ্রহণযোগ্য নয়। তবে প্রশ্নটি ইচ্ছাকৃতভাবে বিতর্কিত করা হয়েছে কিনা সে বিষয়েও সন্দেহ প্রকাশ করেছেন তিনি। কলকাতা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক সমীর কুমার দাস প্রশ্নটিকে সাধারণ জ্ঞানের অংশ হিসেবে দেখলেও এতে রাজনৈতিক আশ্রয় শব্দটি ব্যবহারে আপত্তি জানিয়েছেন। তিনি বলেন, এ ধরনের প্রশ্ন কূটনৈতিক বাস্তবতার সঙ্গে কতটা সামঞ্জস্যপূর্ণ সেটি খতিয়ে দেখা দরকার। বিশ্ববিদ্যালয়ের ইউজি বোর্ডের এক সদস্য জানিয়েছেন, প্রশ্নটি নিয়ে শিক্ষকদের মধ্যে আলোচনা হলেও কেউ লিখিত অভিযোগ করেননি। তিনি বলেন, পরীক্ষার জন্য তিন সেট প্রশ্ন তৈরি হয় এবং একটি চূড়ান্ত করা হয়। যদি আগে এ নিয়ে আলোচনা হতো তাহলে বিষয়টি আরও ভালোভাবে যাচাই করা যেত। শিক্ষার্থীদের মূল্যায়নে ভুল তথ্য সমৃদ্ধি বা বিভ্রান্তিকর প্রশ্নের অন্তর্ভুক্তি নিয়ে শিক্ষামহলে আলোচনা চলছে। বিষয়টি পুনরায় পর্যালোচনার দাবি জানিয়েছেন সংশ্লিষ্টরা।